হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ENGINEER SUMON চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা এসেছি রাজধানী ঢাকার কেরানীগঞ্জের লায়ন সিনেমাসে জ্বীন দেখতে। ঢাকার গুলিস্তান থেকে বুড়িগঙ্গা ব্রিজ পার হয়েই বুড়িগঙ্গা নদীর সাথেই কেরানীগঞ্জের কদমতলিতেই লায়ন শপার্স ওয়ার্ল্ডের টপ ফ্লোরে অবস্থিত লায়ন সিনেমাস। এটি অত্যাধুনিক মাল্টিপ্লেক্স। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে গেট চেকিং করে উপরের তলায় মূল সিনেমা হল সেখানে যাচ্ছি। সিনেমার প্রতিটি টিকিট তিনশো পঞ্চাশ টাকা করে। সিনেমা হলে প্রবেশ করার আগে আমরা একটা বড় পপকর্ন ও একটা পানি নিয়ে নেই। বড় পপকর্ন একশত পঞ্চাশ টাকা ও পানি বিশ টাকা। জমিদার কিশোরীলাল রায়চৌধুরী আঠারোশো সাতানব্বই সালে পুরান ঢাকায় ডায়মন্ড জুবলি থিয়েটার নামে একটি থিয়েটার নির্মাণ করেন। এই থিয়েটারে নাটক মঞ্চস্থ হতো। পরবর্তীতে চাহিদার কারণে উনিশশো সাতাশ সাল থেকে শুধুমাত্র সিনেমা প্রদর্শিত হতো। মির্জা আব্দুল কাদের নামে এক ব্যক্তি উনিশশো ত্রিশ সালে থিয়েটারটি কিনে নেন। উনিশশো বত্রিশ সালে নাম পরিবর্তন করে লায়ন থিয়েটার রাখেন। থিয়েটারটিতে নয়শো আটত্রিশ জন সিনেমা দেখতে পারত। দুই হাজার পাঁচ সালে আর্থিক ক্ষতির কারণে লায়ন সিনেমা হল বন্ধ হয়ে গিয়েছিল। পরবর্তীতে দুই হাজার বাইশ সালে কেরানীগঞ্জের কদমতলীতে এটি আবার উদ্বোধন করা হয়। লায়ন সিনেমাস মাল্টিপ্লেক্সে চারটি সিনেমা হল আছে।
আমাদের জিন সিনেমাটি এক নম্বর হলে প্রদর্শিত হচ্ছে। আমরা হলে প্রবেশ করে নির্ধারিত আসনে বসে পড়লাম। আমরা খুব এক্সাইটেড জিন দেখার জন্য। লায়ন সিনেমাসে বাংলাদেশে প্রথম বাঁকানো স্ক্রিন পর্দা আছে। এই বাঁকানো স্ক্রিন বিশ্বের নামকরা সিনেপ্লেক্সগুলোতে আছে।
কি করলে দিতে পারবো এখন এখন তো আমি ভালো কথা বলে।
মোনা,
तू मेरे पीछे क्यों पड़ा है?
কি বলছো এসব?
मैं तेरा मोना कोई नहीं बचेगा। मोना सिर्फ मेरा है।
কি হয়েছে আমার মোনার?
আচ্ছা, আপনি কি বুঝতে পারছেন না কি সমস্যা হয়েছে?
কোরআন যদি বিশ্বাস করো তাহলে জিন আছে।
মোনা, মা, আয় মা, আমার কাছে আয় মা, আয়।
आज मोना को लेकर जाओ।
আমরা জিন দেখে ভয় পাইনি। সিনেমা দেখার আগে যে পরিমাণ এক্সাইটেড ছিলাম, কিন্তু সিনেমা দেখার পরে আমরা হতাশ। তবে বাংলাদেশে প্রথম হরর মুভি হিসেবে স্বাগত জানাচ্ছি। লায়ন সিনেমাস আমাদের খুব ভালো লেগেছে। এখানকার ফ্যাসিলিটিস, সার্ভিসেস সব কিছু মিলে এখানে একসাথে প্রতিটি হলে দুজন করে মোট আটশো জন সিনেমা দেখতে পারেন। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।